আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা 19 নম্বর উপপাদ্য প্রমাণ করব। দেখো 19 নম্বর উপপাদ্যে কি বলা আছে? বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। তো দেখো আমরা আমাদের প্রশ্ন অনুযায়ী একটা চিত্র অঙ্কন করি। তাহলে প্রথমে আমরা একটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত নিলাম। এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে সমান দূরত্বে দুটি আমরা জ্যা নেই। দেখো আমরা যদি দেখি যে এই কেন্দ্র থেকে ওই এবং হচ্ছে ওএফ সমান দূরত্ব, তাহলে আমরা এই দূরত্ব দুইটির শীর্ষবিন্দু দিয়ে ওই এবং ওএফ এর শীর্ষবিন্দু দিয়ে দুইটা জ্যা অঙ্কন করি। দুটি আমরা জ্যা অঙ্কন করলাম। এটা হচ্ছে আমাদের এবি জ্যা এবং এটা হচ্ছে আমাদের সিডি জ্যা। তাহলে আমাদেরকে এখানে প্রমাণ করতে হবে যদি ওই এবং ওএফ সমান হয় তাহলে এবি এবং সিডি সমান। তাহলে আমাদেরকে কি প্রমাণ করতে হবে দেখো তো, যে প্রমাণ করতে হবে এবি সমান সিডি। তোমরা চিত্র অনুযায়ী বিশেষ নির্বাচন যেটা আমাদের আছে সেটা বই থেকে পড়বা। তো দেখো আমাদের এই এবি এবং সিডিকে সমান প্রমাণ করার জন্য এখানে আমাদের চিত্রতে আরেকটু সংযোজন দরকার হবে। সেটা হচ্ছে আমরা এই যে ও এ এবং ওসি যোগ করে দিই, ও এ এবং ওসি যোগ করে দিই। তাহলে দেখো আমরা প্রমাণে যাই, প্রমাণ। তো দেখো আমাদের এবি জ্যা এর উপর ওই এবং সিডি জ্যা এর উপর ওএফ লম্ব হলে যে ওই লম্ব হচ্ছে এবি এবং ও এফ লম্ব সিডি হলে যদি আমাদের ওই এবি এর উপর এবং ও এফ সিডি এর উপর লম্ব হয় তাহলে হচ্ছে এই কোণগুলো হচ্ছে আমাদের এক সমকোণ। তাহলে লিখতে পারি যে কোণ ও ই এ সমান কোণ ও এফ সি সমান এক সমকোণ। যেহেতু আমাদের এই কোণগুলো এক সমকোণ তাহলে এই ত্রিভুজদ্বয় আমাদের হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে লিখতে পারি যে ত্রিভুজ ও ই এ ও ত্রিভুজ ও এফ সি সমকোণী ত্রিভুজে। এই সমকোণী ত্রিভুজ দ্বয়ের মধ্যে আমরা কি পাই দেখো, আমাদের হচ্ছে ওই এবং ওএফ সমান, ওই সমান হচ্ছে ওএফ, কারণ আমরা ধরে নিচ্ছি হচ্ছে আমাদের কেন্দ্র থেকে এই দুটো দূরত্ব সমান, ওই এবং ওএফ সমান।
আবার দেখো আমরা এখানে লিখতে পারি যে এবং অতিভুজ ও এ সমান অতিভুজ ওসি। তাহলে আমাদের এই দুটি ত্রিভুজের মধ্যে ও এবং ওসি সমান, কারণ হচ্ছে তারা উভয়ই হচ্ছে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব, অর্থাৎ একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, এই জন্য ও এ সমান হচ্ছে ওসি। আর আমরা এটা জানি যে সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং আর অন্য একটা বাহু যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজদ্বয় সর্বসম। যে সুতরাং ত্রিভুজ OEA সর্বসম ত্রিভুজ OFC। তাহলে আমরা দেখো এই যে ত্রিভুজটা আছে আর এই ত্রিভুজটা আমরা সর্বসম প্রমাণ করে ফেললাম। তাহলে যদি আমাদের ত্রিভুজটা সর্বসম হয় তাহলে ত্রিভুজের সকল মানে কোণগুলো বাহুগুলো কি হবে, পরস্পর সমান হবে। তাহলে দেখো আমার এখানে দুইটি বাহু সমান হয়ে গেছে অলরেডি, ওই এবং ওএফ, ও এবং হচ্ছে ওসি। তাহলে আমাদের একটা বাহু আছে সেটা হচ্ছে সিএফ এবং হচ্ছে এই। তাহলে লিখতে পারি যে সুতরাং এই সমান হচ্ছে সিএফ, এই সমান সিএফ। এখন দেখো আমরা 17 নম্বর উপপদ্যে যেটা দেখে আসছি সেখান থেকে আমরা একটা সূত্র জেনে আসছি যে কেন্দ্র থেকে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের ওপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তার মানে আমাদের এই যে ওই এবিকে সমদ্বিখণ্ডিত করছে, মানে দুই ভাগে বিভক্ত করছে, তার মানে এখানে এই এবং হচ্ছে ইবি সমান, তাহলে এখানে ও এফ লম্ব হওয়ায় সিএফ এবং হচ্ছে ডিএফ সমান। তার মানে লিখতে পারি যে আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে যদি আমাদের ওই এবিকে সমদ্বিখণ্ডিত করে তাহলে লিখতেই পারি যে এই হচ্ছে এবি এর অর্ধেক এবং সিএফ হচ্ছে সিডি এর অর্ধেক। তাহলে লিখতে পারি যে এই সমান হাফ এবি এবং সিএফ সমান হাফ সিডি আমরা এটা লিখতে পারি। এখন দেখো, তো দেখো আমাদের এই যেহেতু হাফ এবি এবং সিএফ যেহেতু হাফ সিডি সমান, এবং আমাদের উপরে দেখো এই এবং সিএফ যেহেতু সমান, তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং হাফ এবি সমান হচ্ছে হাফ সিডি। উভয় পাশে হাফ যদি আমরা ক্যান্সেল করে দিই তাহলে লিখতে পারি যে সুতরাং এবি সমান হচ্ছে সিডি, এবি সমান হচ্ছে সিডি, এটা হচ্ছে প্রমাণিত। তাহলে আমাদের বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান, সেটা আমরা প্রমাণ করলাম।